নমস্কার, নতুন দিশারির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সুমনা। আজ আমি আপনাদের সামনে ক্রিস্পি পাটপাতার বড়ার রেসিপি নিয়ে এসেছি। খুব তাড়াতাড়ি চটজলদি কিন্তু এই বড়াটা বানিয়ে ফেলা যায় আর একদম মুচমুচে হয়। কিছু টিপস দিয়ে দেব, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন কতটা মুচমুচে হয়েছে আর এই টেস্টটাও কিন্তু দুর্দান্ত। চলুন এবার দেখিয়ে দিই কিভাবে এই পাটপাতার বড়াটা আপনারা বাড়িতে খুব চটজলদি করে ফেলতে পারেন। প্রথমে আমি পাটপাতা নিয়েছি প্রায় 10 থেকে 12টা মতো। বেছে বেছে নেবেন যাতে পাটপাতাগুলো একদম ফ্রেশ হয় আর ছেঁড়া ফাটা এরকম যেন না হয়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব 1 বাটি ময়দা, আর দেব 1 চামচের একটু কম হলুদ, আর দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু দিয়ে দেব চিনি, আর সামান্য পরিমাণে দেব গোলমরিচের গুঁড়ো, আর দেব লঙ্কা গুঁড়ো। এরপরে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যে এই মিশ্রণের মধ্যে যেন কোনো ময়দার দলা না থাকে, একদম স্মুথ একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে এর ঘনত্বটা রাখতে হবে। খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি কিন্তু ঘনও করা যাবে না। আমি ঠিক যেভাবে ব্যাটারটা গুলেছি আপনারাও কিন্তু ঠিক এইভাবেই গুলে নেবেন। আমি আপনাদেরকে চামচের সাহায্যে দেখাচ্ছি কতটা পরিমাণে ঘনত্ব রাখতে হবে। বড়া যখন ভাজা হবে তার আগে তেল যখন গরম করতে দেওয়া হবে কড়াইতে, তো কড়াই থেকে অল্প পরিমাণে গরম তেল এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে গুলে নিতে হবে। তাতে কি হবে, এই পাটপাতার বড়াটা খুব ক্রিস্পি হবে।
আমি একটা বড়া ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। যত বেশি তেল দেওয়া যায় এই পাটপাতার বড়াটা কিন্তু ভাজতে সুবিধা হয়। তো আপনাদের যতটা পরিমাণে তেল দিলে ঠিক মনে হবে সেরকম দিয়ে কিন্তু পাটপাতার বড়াটা ভালো করে ভেজে নেবেন। মোটামুটি দুই পিঠই কিন্তু লালচে লালচে হয়ে গেছে। এরপরে আমি খুন্তির সাহায্যে তুলে নেব। এইভাবে একটা একটা করে আমি বড়াটা ভেজে নেব। আপনারা চাইলে তেল বেশি দিয়ে একটার পরিবর্তে দুটোও কিন্তু ভেজে নিতে পারেন। পাটপাতার বড়া ডালের পাতে অসাধারণ লাগে। আপনারা অন্তত একবার এভাবে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। হ্যাঁ, বারবার এই কারণেই বলছি যে যাতে আপনারা একবার অন্তত রেসিপিটা বাড়িতে বানান। আর ময়দা ছাড়া কিন্তু এই বড়ার মধ্যে আর কোনো কিছু দেয়া হবে না। অনেকে চালের গুঁড়ো, অনেকে বেসন, অনেকে অনেক রকম কিছু দেয়। তো শুধু ময়দা দিয়ে আপনারা ভেজে দেখবেন, এ এত সুন্দর ক্রিস্পি থাকে, অন্তত ভাজার পরেও 2-3 ঘন্টা কিন্তু ওইভাবেই শক্ত থাকবে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, শব্দ শুনে অন্তত বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। এক টুকরো পাটপাতার বড়া মুখে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। শব্দ শুনে আশা করি আপনারা বুঝতে পারছেন যে সত্যি সত্যি কতটা ক্রিস্পি হয়েছে। বেসন কিংবা চালের গুঁড়ো কিন্তু এতে দেওয়ার একেবারেই দরকার নেই। শুধু ময়দা দিয়েই এত সুন্দর ক্রিস্পি বড়া কিন্তু আপনারা বাড়িতেই ভেজে নিতে পারেন। যাই হোক, আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।